আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladesh T V. চলে এসেছি বাংলাদেশের জাতীয় শহীদ মিনার ঢাকা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শকবিন্দু, কেন্দ্রীয় শহীদ মিনার বা জাতীয় শহীদ মিনার উনিশশো বায়ান্ন খ্রিস্টাব্দের ভাষা আন্দোলনের স্মৃতিসৌধ। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার কেন্দ্রস্থলে ঢাকা মেডিকেল কলেজের বহিঃপ্রাঙ্গণে অবস্থিত। প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে থাকে। এটি ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত অন্যতম পর্যটন কেন্দ্র। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি অবশ্যই আমাদের এর ইতিহাস জানতে হবে। ছোট বড় সকলকেই বাংলাদেশ জাতীয় শহীদ মিনারের ইতিহাস সম্পর্কে জানা থাকা উচিত। চলুন আমরা ভিডিও দেখার পাশাপাশি ইতিহাসটাও জেনে নেই। প্রথম শহীদ মিনার নির্মিত হয়েছিল অতি দ্রুত এবং নিতান্ত অপরিকল্পিতভাবে। ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা উনিশশো বায়ান্ন খ্রিস্টাব্দের তেইশ ফেব্রুয়ারি বিকেলে স্মৃতিস্তম্ভ নির্মাণ শুরু করে রাত্রির মধ্যে তা সম্পন্ন করে। শহীদ মিনারের খবর কাগজে পাঠানো হয় ওই দিনই। শহীদ বীরের স্মৃতিতে এই শিরোনামে দৈনিক আজাদ পত্রিকায় ছাপা হয় শহীদ মিনারের খবর। মিনারটি তৈরি হয় মেডিকেলের ছাত্র হোস্টেলের বারো নম্বর শেডের পূর্ব প্রান্তে, কোনাকুনিভাবে হোস্টেলের মধ্যবর্তী রাস্তায় গা ঘেঁষে। উদ্দেশ্য বাইরের রাস্তা থেকে যেন সহজেই চোখে পড়ে এবং যে কোনো শেড থেকে বেরিয়ে এসে ভেতরের লম্বা টানা রাস্তাতে দাঁড়ালেই চোখে পড়ে। শহীদ মিনারটি ছিল দশ ফুট উঁচু ও ছয় ফুট চওড়া। মিনার তৈরির তদারকিতে ছিলেন জিএস শরীফুদ্দিন, ইঞ্জিনিয়ার শরীফুদ্দিন নামে পরিচিত। নকশা করেছিলেন বদরুল আলম, সাথে ছিলেন সাইদ হায়দার। তাদের সহযোগিতা করেন দুইজন রাজমিস্ত্রি। মেডিকেল কলেজের সম্প্রসারণের জন্য জমিয়ে রাখা ইট, বালি এবং পুরানো ঢাকার পিয়ারো সর্দারের গুদাম থেকে সিমেন্ট আনা হয়। ভোর হওয়ার পর একটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় মিনারটি। ওই দিনই অর্থাৎ চব্বিশ ফেব্রুয়ারি সকালে বাইশ ফেব্রুয়ারি শহীদ শফিউরের পিতা আনুষ্ঠানিকভাবে শহীদ মিনারের উদ্বোধন করেন। ছাব্বিশ ফেব্রুয়ারি সকালে দশটার দিকে শহীদ মিনারের উদ্বোধন করেন আজাদ সম্পাদক আবুল কালাম শামসুদ্দিন। উদ্বোধনের দিন অর্থাৎ ছাব্বিশ ফেব্রুয়ারি পুলিশ ও সেনাবাহিনী মেডিকেলের ছাত্র হোস্টেলে ঘিরে ফেলে এবং প্রথম শহীদ মিনার ভেঙে ফেলেন। এরপর ঢাকা কলেজেও একটি শহীদ মিনার তৈরি করা হয়। এটিও একসময় সরকারের নির্দেশে ভেঙে ফেলা হয়। উনিশশো চুয়ান্ন সালে প্রথম শহীদ মিনারের একই স্থানে পুনরায় দ্বিতীয় আরেকটি শহীদ মিনার নির্মাণ করা হয়।
এটির উদ্বোধন করেন নাট্যগুরু নুরুল মোমেন। অবশেষে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়ার পরে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে কেন্দ্রীয় শহীদ মিনারের নির্মাণ কাজ শুরু হয়। এর নকশা করেছিলেন ভাস্কর হামিদুর রহমান।
কিন্তু উনিশশো আটান্নতে ফিল্ড মার্শাল আইয়ুব খান পাকিস্তানে সামরিক আইন জারির পর কেন্দ্রীয় শহীদ মিনারের কাজ বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে লেফটেন্যান্ট জেনারেল আজম খানের আমলে এই নির্মাণ কাজ পুনরায় শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেনের নেতৃত্বে গঠিত একটি কমিটি এর নির্মাণ কাজের তত্ত্বাবধান করেন। মূল নকশা ছেঁটে কেটে দ্রুত নির্মাণ কাজ শেষ করা হয়। মূল নকশার ফোয়ারা ও নভেরা আহমদ এর মুরেল ইত্যাদি বাদ পড়ে। নির্মাণ কাজ শেষ হয় উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দের শুরুতে। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের অন্যতম শহীদ ব্যক্তিত্ব আবুল বরকতের মাতা হাসিনা বেগম কর্তৃক নতুন শহীদ মিনারের উদ্বোধন করা হয়।
প্রিয় দর্শকবিন্দু, আমরা ইতিহাস জেনে নিলাম, এবার জানব ভিত্তিপ্রস্তর স্থাপন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আবু হোসেন সরকারের মুখ্যমন্ত্রিত্বের আমলে কেন্দ্রীয় শহীদ মিনারের বর্তমান স্থান নির্বাচন এবং ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। তৎকালীন পূর্ত সচিব মন্ত্রী জনাব আব্দুস সালাম খান মেডিকেল কলেজ হোস্টেলের প্রাঙ্গণে শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য চূড়ান্তভাবে একটি স্থান নির্বাচন করেন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি তারিখে জনৈক মন্ত্রীর হাতে শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপনের কথা থাকলেও তাতে উপস্থিত জনতা প্রবল আপত্তি জানায় এবং ভাষা আন্দোলনের অন্যতম শহীদ রিকশা চালক আওয়ালের ছয় বছরের মেয়ে বশিরনকে দিয়ে এই স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়।
বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী হামিদুর রহমান মহান ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত শহীদ মিনারে স্থপতি হিসেবে চিহ্নিত হয়ে আছেন। কেন্দ্রীয় শহীদ মিনারের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর ন্যস্ত। যদিও বাংলাদেশের সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় এই শহীদ মিনারে একুশে ফেব্রুয়ারি শ্রদ্ধাঙ্গ অনুষ্ঠানের জন্য অনুদান প্রদান করে থাকে, তবে এর সার্বিক দেখভাল ও ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে আপনার অনুভূতি জানিয়ে দিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আসসালামু আলাইকুম।